আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে চমৎকার একটা অফার শেয়ার করে দিব। এই অফারটা যদিও অনেক আগের একটা অফার, তো এই অফারটা কিন্তু নতুন করে আবারও শেয়ার করতেছি, কারণ অফারটা কিন্তু আর বেশি দিন থাকবে না, কিছুদিনের ভিতরে এটা শেষ হয়ে যাবে। সো যারা জয়েন করেন অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন, কারণ অফারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেজিট একটা অফার। কারণ এই অফারের যে অ্যানাউন্সমেন্টটা সেটা দেখেন যে কয়েন মার্কেট ক্যাপে চলতেছে, এই যেখানে দেখেন কয়েন মার্কেট ক্যাপে কিন্তু এটার অ্যানাউন্সমেন্ট চলতেছে। তো সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অফার এবং এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট আসবে আমাদের। সো এখান থেকে জয়েনিং প্রসেসটা আমি আপনাদের দেখাই দেবো এ টু জেড, কারণ এখান থেকে জয়েনিং করতে একটু ঝামেলা আছে, কারণ অনেকে বুঝতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখবেন, যারা আগে জয়েন করেছেন তারাও দেখবেন, কারণ হচ্ছে যে আগে যদি আপনি এখান থেকে জয়েন করে থাকেন তাহলে কিন্তু আপনার এখান থেকে ভুল হতে পারে। তো সেক্ষেত্রে আপনি আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখে এখান থেকে আজকে ভুলগুলো সংশোধন করে নেবেন এবং যারা নতুন আছেন, যারা এখনও জয়েন করেন নাই, অবশ্যই তারা জয়েন করে নেবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটু অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই এখান থেকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনারা পেয়ে যাবেন। তো এইখান থেকে শুরুতেই দেখতে পাবেন যে ভিডিও ডেসক্রিপশন বক্সে অফার লিঙ্ক, অফার লিঙ্কের উপর ক্লিক করলে এখান থেকে সরাসরি আপনাকে এই পোস্টের ভিতর নিয়ে আসবে। তো এখান থেকে মূলত আপনাকে জয়েন করতে হবে। তো এখান থেকে দেখেন যে এয়ারড্রপ লিঙ্কটা দেওয়া আছে, তার আগে কিছু কথা বলি এখান থেকে। এখানে দেখেন যে আপনাকে হচ্ছে পনেরো হাজার র্যান্ডম কিন্তু এখান থেকে উইন হবে এবং এর টপ হচ্ছে এক হাজার রেফারেল। তো সেক্ষেত্রে যেহেতু এখান থেকে পনেরো হাজার উইনার সিলেক্ট করা হবে, তো সেক্ষেত্রে আপনার চাইলে এখান থেকে দুই তিনটা রেফার করলে আপনাদের কিন্তু উইন হওয়ার চান্সটা একটু বেশি থাকবে। তারপরেও এখান থেকে যেহেতু ভালো একটা রিওয়ার্ড দেবে, তো এখানে উইন হলে ভালো একটা প্রফিট পাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে জয়েন করে নেবেন, কারণ যেহেতু এখানে র্যান্ডমলি তারা সিলেক্ট করবে, তারা বেশি রেফার করবে, তাদেরকে যে পেমেন্টটা করবে এমন কোনো কথা না। তো এইখান থেকে এয়ারড্রপ লিঙ্কের উপর ক্লিক করার পর এখান থেকে সরাসরি এই পোস্টের ভিতর নিয়ে আসবে। তো এই পোস্টের ভিতর থেকে এয়ারড্রপ লিঙ্কের এই লিঙ্কটা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটা ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো এখান থেকে দেখতে পাবেন যে আপনারা স্টার্ট বাটন, তো স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। আর হ্যাঁ, এখান থেকে দেখেন যে এই এয়ারড্রপটা হচ্ছে মূলত আপনার আজকে হচ্ছে কত তারিখ, আজকে হচ্ছে মূলত উনিশ তারিখ মেবি, তো আমি একটু দেখে নিই। হ্যাঁ, আজকে উনিশ তারিখ। তো এটা চলবে হচ্ছে মূলত আপনাকে সাতাশ তারিখ পর্যন্ত চলবে। দেন এই অফারটা শুরু হয়েছিল আপনার সাতাশে জানুয়ারি, দেন এটা চলবে আপনার সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো হাতে বেশি দিন সময় নাই, তো প্রত্যেকে অবশ্যই জয়েনটা করে নেবেন। তো এইখান থেকে মূলত আপনার আট থেকে নয় দিন সময় আছে। তো এখান থেকে শুরুতে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে নিচে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন তো এখানে তারা কিছু স্টেপ আপনাদের দেখাই দিছে, যে step one, step two, step three, four, five এরকম কিছু দেখাই দিছে। তো এগুলো না আমি আপনাদের বোঝাই দিচ্ছি যে এখান থেকে আপনার কী কী করতে হবে। তো এটা নিচে স্ক্রল করে উপরে যাবেন, যাওয়ার পর এখান থেকে শুরুতে তারা বলতেছে ভোট ফর নাগা কিং কিংডম। তো সেক্ষেত্রে আমাদের এখানে আগে ভোট দিতে হবে। ভোটটা কীভাবে দিবেন, এখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে একটা সাইটের ভিতরে নিয়ে যাবে। এখান থেকে শুরুতে আপনাকে লগ ইন করে নিতে হবে। তো এখানে আসবেন, আসার পর নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাবেন যে আপ ভোট একটা অপশন, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার আগে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে লগ ইন করে নিতে হবে বা এখান থেকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখান থেকে দেখেন কানেক্ট হচ্ছে আপনার এখানে টুইটার, টেলিগ্রাম, ডিসকর্ড। তো এখান থেকে আপনি চাইলে টেলিগ্রামের মাধ্যমে এখান থেকে কানেক্ট করতে পারেন বা এখান থেকে চাইলে আপনি টুইটারের মাধ্যমে করতে পারেন এবং ডিসকর্ডের মাধ্যমেও কিন্তু করতে পারেন। তো আমি এখান থেকে টুইটারের মাধ্যমে কানেক্ট করেছি, তো সেক্ষেত্রে আপনার কী করতে পারেন, টুইটারের মাধ্যমে কানেক্টটা করে নিতে পারেন। যে মাধ্যমে কানেক্ট করেন না কেন কোনো সমস্যা নাই। তো এখান থেকে টুইটারের উপর ক্লিক করে দেবেন। টুইটারের উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কানেক্টটা হয়ে গেছে, যেখানে আমার প্রোফাইল অপশনটা শো করতেছে। তো টুইটারের উপর ক্লিক করলে এখান থেকে হচ্ছে আপনার এটা কানেক্টেড হয়ে যাবে। তো কিছু পারমিশন চাইবে, পারমিশনগুলো দিয়ে দিবেন। তারপর এখান থেকে হচ্ছে এই যেখানে দেখেন আপ ভোট নামে একটা অপশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে ভোটটা দেওয়া কমপ্লিট হবে। তারপর এখান থেকে হচ্ছে আপনি ব্যাকে আসবেন, আসার পর এখান থেকে আপনার টাস্কটা কিন্তু কমপ্লিট। তারপর এখান থেকে আপনাকে তারা বলতেছে যে আপনার যেহেতু আপনি ভোট দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে তিনটা টিকিট পেয়েছেন। তো টিকিটটা আসলে কত টিকিটে কত নাগা টোকেন পাবেন এটা আমি ভিডিও শেষে বলে দিব। তো এখন কথা হচ্ছে যে এখান থেকে তারা বলতেছে আপনাকে ইউজার নেম সাবমিট করতে। এখানে দেখেন যে তারা বলতেছে আপনি যে এখানে আপ ভোটটা দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনার ইউজার নেমটা সাবমিট করেন। এখান থেকে আপনাকে ইউজার নেমটা অবশ্যই সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে ইউজার নেমটা কোথায় পাবেন? তো এখান থেকে সাইটের ভিতরে যখনই আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন টুইটারের মাধ্যমে বা টুইটারের মাধ্যমে সাইন আপটা করেছেন, তো সেক্ষেত্রে আপনি যখন এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে দিয়ে মাই প্রজেক্টে ক্লিক করে দেবেন, তখন দেখবেন যে এই যে এখানে দেখেন এটা হচ্ছে আপনার ইউজার নেম। এখানে ভালো করে বিষয়টা প্রত্যেকে লক্ষ্য করেন, এটাগুলো ভুল করলে কিন্তু আপনি এগুলো থেকে কোনো পেমেন্ট পাবেন না। তো অবশ্যই এখান থেকে আপনাকে সঠিক ইনফরমেশনগুলো সাবমিট করতে হবে। তো এখান থেকে দেখেন এই যে এখানে সিএম বেসিক, এটা হচ্ছে আমার ইউজার নেম। অর্থাৎ আপনি টুইটারের মাধ্যমে যদি এখানে সাইন আপটা করে থাকেন তাহলে আপনার টুইটারের যে ইউজার নেমটা সেটা হচ্ছে আপনার ইউজার নেম এখানকার। দেন আপনি যদি টেলিগ্রাম দিয়ে করে থাকেন তাহলে টেলিগ্রামের যে ইউজার নেমটা সেটা আপনি ইউজার নেমটা এখানে বোর্ডের ভিতরে সাবমিট করে দেবেন। দেখেন আমি এখান থেকে কিন্তু আমি আবার ইউজার নেমটা সাবমিট করেছি। তারপর নিচে আসবেন, আসার পর এখান থেকে বলতেছে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করতে, তো এখানে ক্লিক করে দিয়ে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন। করার পর এখান থেকে হচ্ছে আপনাদের দেখবেন যে নিচে একটা অপশন চেক জয়েন গ্রুপ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে টেলিগ্রামের যে আরেকটা চ্যানেল আছে এখান থেকে, তো এখানে ক্লিক করে দিয়ে এখান থেকে জয়েন করে নেবেন নিচ থেকে। তারা ব্যাকে আসবেন, আসার পর এখান থেকে তারা বলতেছে আপনার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করা কমপ্লিট, চেক জয়েন চ্যানেল, এখানে ক্লিক করে দেবেন। আবারও এখানে ক্লিক করার পর এখান থেকে তারা বলতেছে enter your email to confirm registration. তো সেক্ষেত্রে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা এখান থেকে দিবেন, যে কোনো একটা ইমেল দিলেই হবে, সমস্যা নাই। আপনি যদি টুইটারটা জিমেলের মাধ্যমে খুলে থাকেন তাহলে আপনার যে টুইটার জিমেলটা খুলেছেন সেই জিমেলটা সাবমিট করে দিবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন please check your email to confirm. তো সেক্ষেত্রে তারা বলতেছে আপনার মেইলে তারা একটা ভেরিফিকেশন লিঙ্ক পাঠিয়েছে মেবি, বা ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবে। তো ওই ভেরিফিকেশন লিঙ্কটা আপনি কী করে দেবেন, ওপেন করে দেবেন। তো ক্লিক করে দিলে আপনার এখানে কিন্তু সরাসরি আপনাকে এই বোর্ডের ভিতরে নিয়ে আসবে। তো কীরকম মেইল পাবেন আমি একটু দেখাই যে জিমেলটা আমার আছে কি না।
আমার আছে, আমার জিমেলটা আমি যেহেতু এখানে ভেরিফাই করেছি, তো এরকম একটা কিন্তু জিমেল পাবেন। তো এখান থেকে নিচ থেকে দেখেন একটা লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে সরাসরি বোটের ভিতরে, এই যে এই বোটের ভিতরে কিন্তু নিয়ে আসবে। তো নিয়ে আসলে কিন্তু আপনি এখান থেকে দেখবেন যে আপনাকে বলতেছে ইমেল is successful verified. তো সেক্ষেত্রে আপনার ইমেলটা কিন্তু ভেরিফাইড কমপ্লিট। তারপর এখান থেকে তারা বলতেছে যে স্টেপ ফাইভ জয়েন ডিসকর্ড, এখানে ক্লিক করে দিয়ে ডিসকর্ডটা জয়েন করে নেবেন। দেন এখান থেকে আপনার ডিসকর্ডের যে ইউজার নেমটা সেটা সাবমিট করে দেবেন। করার পর এখান থেকে নিচে আসবেন, আসার পর এখান থেকে দেখেন ফেসবুকের টাস্ক, এখান থেকে লাইক শেয়ার নাগা কিংডম। তো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে আপনার ফেসবুকের উপর ক্লিক করে দিয়ে হচ্ছে ফেসবুকটা ফলো করে দিবেন। ফলো করার পর লাইক করবেন একটা, লাইক করার পর আপনার হচ্ছে ওই যে পোস্টটা থাকবে ওই পোস্টটা একটু শেয়ার করে দিবেন। শেয়ার না করলে কোনো সমস্যা হবে না, তো শেয়ার করে দিলে একটু ভালো হবে। তো যাই হোক, এখান থেকে করার পর আপনার ফেসবুকের যে প্রোফাইল লিঙ্কটা সেই প্রোফাইল লিঙ্কটা এখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করার পর স্টেপ যে সেভেন, এখানে তারা বলতেছে টুইটারটা ফলো করতে, তো এখানে ক্লিক করে দিয়ে টুইটারটা এখানে ওপেন করে দিয়ে এখান থেকে টুইটারটা ফলো করে দিবেন। ফলো করার পর এখান থেকে এটা ব্যাকে চলে আসবেন। আসার পর হচ্ছে এখান থেকে তারা বলতেছে কি, এইখান থেকে দেখেন ভালো করে যে হ্যাশট্যাগ নাগা কিংডম, তো এই হ্যাশট্যাগটা এই যে এই হ্যাশট্যাগটা অবশ্যই আপনাকে কুইক টুইট করার সময় ইউজ করতে হবে। এখানে দেখেন এই হ্যাশট্যাগটা আপনাকে ইউজ করতে হবে। তো সেক্ষেত্রে টুইটারের যে পিন পোস্টটা থাকবে সেই পিন পোস্টটা আপনার কী করবেন, এখান থেকে হচ্ছে এই যে পিন, এটা হচ্ছে পিন পোস্ট, তো এখানে একটা লাইক করে দিবেন। লাইক করার পর এখান থেকে হচ্ছে আপনার এখানে রিটুইটের উপর ক্লিক করে রিটুইট করবেন। দেন এখান থেকে হচ্ছে আবারও ক্লিক করলে কুইক টুইট অপশন পাবেন। কুইক টুইটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে অবশ্যই আপনাকে যে আমি বললাম যে এই হ্যাশট্যাগটা, হ্যাশট্যাগটা সহকারে তিনটে ফ্রেন্ডকে ট্যাগ করে দিয়ে একটা কুইক টুইট করে নেবেন। করার পর এখান থেকে তারা বলতেছে আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটা দেন, তো সেক্ষেত্রে এখান থেকে আপনার টুইটার প্রোফাইল লিঙ্কটা সাবমিট করবেন। সাবমিট করার পর এখান থেকে হচ্ছে তারা বলতেছে রেডিটে জয়েন করেন বা রেডিটের উপর একটা ফলো করতে হবে। তো সেক্ষেত্রে রেডিট অপশানে ক্লিক করে দিয়ে এখান থেকে দেখেন তারা হ্যাশট্যাগ বলতেছে, এই হ্যাশট্যাগটা সহকারে রেডিটে একটা কমেন্ট করবেন। তো এগুলো দেখাচ্ছি না, প্রত্যেকটা স্টেপ প্রত্যেকে পারবেন, কারণ ভিডিওটা অনেক লং হচ্ছে। তারপর এখান থেকে রেডিটের প্রোফাইল লিঙ্কটা সাবমিট করে দেবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে টুইটারটা, সরি এখান থেকে তারা বলতেছে ইউটিউব সাবস্ক্রাইব করতে, তো সেক্ষেত্রে ইউটিউবের উপর ক্লিক করে দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেন আপনার ইউটিউবের যে প্রোফাইল লিঙ্কটা সেই প্রোফাইল লিঙ্কটা এখান থেকে সাবমিট করে দেবেন। সাবমিট করার পর এখান থেকে তারা বলতেছে যে এখান থেকে বিষয়টা লক্ষ্য করেন যে record record a video of you playing the free version of Naga Kingdom and upload it to YouTube with the title Naga Kingdom. তো সেক্ষেত্রে এটা শুধুমাত্র ইউটিউবের জন্য, যারা ইউটিউবে কাজ করে বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তারা এখান থেকে এটা সম্পর্কে নাগা কিংডম সম্পর্কে একটা ভিডিও মেক করবে। ভিডিও মেক করার পর এখান থেকে লিঙ্কটা সাবমিট করে দিবে। তো সেক্ষেত্রে আমি শুরুতে কিন্তু এখানে ভিডিও মেক করে নাই, তো আমি এখান থেকে স্কিপ দিয়েছি, স্টেপ নিচে পাবেন, তো ওখানে ক্লিক করে দেবেন প্রত্যেকে, যেহেতু আপনাদের ইউটিউব চ্যানেল নাই। তো তাদের ইউটিউব চ্যানেল আছে, তারা এখান থেকে ইউটিউবে একটা ভিডিও বানিয়ে এই যে টাইটেলটা অবশ্যই নাগা কিংডম দিবেন, নাগা কিংডম দিয়ে টাইটেলটা দিয়ে এখান থেকে ইউটিউবের যে লিঙ্কটা, আপনার ভিডিওর যে লিঙ্কটা, সেই লিঙ্কটা নিচ থেকে সাবমিট করে দিলে কিন্তু হয়ে যাবে। তারপর সবার শেষে খুবই গুরুত্বপূর্ণ, আপনি যেখানে মূলত পেমেন্টটা রিসিভ করবেন সেটা হচ্ছে আপনার সলেট ডট আইও থেকে হচ্ছে আপনার রিসিভ অ্যাড্রেসটা সাবমিট করতে হবে। তো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে মূলত আপনি ট্রাস্ট ওয়ার্ড থেকে দিতে পারেন সলোনা অ্যাড্রেসটা, বা হচ্ছে আপনার সলেট ডট আইও থেকে এখান থেকে দিতে পারেন। তো এখান থেকে সলেট ডট আইওতে আপনি এখান থেকে হচ্ছে ট্রাস্ট ওয়ার্ডে আসবেন, আসার পর এখানে সলোনা লিখবেন, লেখার পর এখান থেকে সল সল লিখলে চলে আসবে মেবি। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি এই রিসিভ অ্যাড্রেসটা কিন্তু এখান থেকে নিয়ে এখান থেকে কপি করে সাবমিট করতে পারেন, অথবা আপনি সরাসরি হচ্ছে আপনার সলেট ডট আইও থেকে হচ্ছে রিসিভ অ্যাড্রেসটা দিতে পারেন। তো সেক্ষেত্রে সলেট ডট আইও যাবেন, যাওয়ার পর এখান থেকে অ্যাড্রেসটা হচ্ছে আপনার এখান থেকে আমি নিব। তো আনলকে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে রিসিভ অ্যাড্রেসটা পাবেন সলিডের। তো এই রিসিভ অ্যাড্রেসটা কিন্তু আপনি দিতে পারেন এখান থেকে কপি করে। তো এখান থেকে রিসিভ অ্যাড্রেসটা কিন্তু আপনি এই রিসিভ অ্যাড্রেসটা কিন্তু কপি করে বোটের ভিতরে সাবমিট করতে পারেন, সমস্যা নেই। আপনি আপনি ট্রাস্ট ওয়ার্ড থেকেও দিতে পারেন, অথবা হচ্ছে আপনার আপনি সলিড ডট আইও থেকেও দিতে পারেন। অথবা যদি আপনি চান যে আমি অন্য থেকে দিব, তো সেক্ষেত্রে এখান থেকে তারা সাপোর্ট করতেছে মেবি হচ্ছে আপনার এখানে দেখেন ট্রাস্ট ওয়ার্ডে সলফায়ার হচ্ছে কয়েন নাইনটি, এইগুলো না, তো আপনি তিনটা মাধ্যম থেকে দিতে পারেন। তো সেক্ষেত্রে আমরা যেহেতু ট্রাস্ট ওয়ার্ডটা ইউজ করি, তো সেক্ষেত্রে ট্রাস্ট ওয়ার্ড থেকে দিতে পারেন বা আপনার হচ্ছে সলিড ডট আইও থেকে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। তারপর এখান থেকে তারা বলতেছে দেখেন যে you have successful হচ্ছে আপনার কমপ্লিট অল টাস্ক। তো সেক্ষেত্রে আমরা এইখান থেকে তেইশটা টিকিট পেয়েছি এবং এই তেইশটা টিকিট যদি আমরা ধরি যে এখান থেকে মেবি আপনার হচ্ছে আমি যে উপরে যাই, যাওয়ার পর আমি এখান থেকে দেখি একটা টিকিট কত করে টোকেন দিবে। তো আমি নিচে থেকে দেখব একটা টিকিট কত টোকেন। তো এইখানে দেখেন একটা বিষয়, সেটা হচ্ছে আপনার একটা করে টিকিটের ভ্যালু হচ্ছে আপনার এক হাজার টোকেন। এই যে এখানে দেখেন একটা টিকিট হচ্ছে মূলত আপনার এক হাজার নাগা টোকেন দিবে। তো সেক্ষেত্রে তেইশটা টোকেন, তো সেক্ষেত্রে আমাদের এখানে তেইশ হাজার নাগা টোকেন দিবে। তো যাই হোক, এটা যেহেতু কয়েন মার্কেট ক্যাপে অ্যানাউন্সমেন্ট চলতেছে, তো এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাওয়া যাবে আশা রাখছি, যেহেতু তেইশ হাজার টোকেন এখানে হবে এবং এটার লিস্টিং আপডেট বা এটা যখন শেষ হবে তখন পরবর্তীতে যখন কোনো আপডেট আসবে উইড্রো আপডেট বা এখান থেকে হচ্ছে আপনার যেহেতু উইড্রো করা লাগবে না, অটোমেটিক উইড্রো করে দিবে, আমাদেরকে পেমেন্টটা করে দিবে আমাদের অ্যাড্রেসের ভিতরে। তো এটা যখন লিস্টেড হয়ে যাবে তখন অবশ্যই আমি আপনাদের আপডেটটা জানাবো এবং আপনি এখান থেকে দেখে এইখান থেকে হচ্ছে আপনার প্রফিটটা কিন্তু আপনি সরাসরি পকেটে নিতে পারবেন। তো আশা রাখছি বিষয়টা প্রত্যেকে বুঝতে পারছেন এবং ভিডিওটা সম্পূর্ণ প্রত্যেকে দেখেছেন এবং এখান থেকে সব কিছু ইনফরমেশন আপনি বুঝতে পারছেন। যেহেতু হাতে অনেক কম সময় আছে, সো অবশ্যই আবারও বলতেছি প্রত্যেকে অবশ্যই জয়েন করে নেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।